শুক্রবার সরস্বতী পুজো হয়েছে, তা শনিবার কিছু কিছু ঠাকুর নিশ্চয়ই বিসর্জন যাবে। তা আমি গঙ্গাঘাটে এলাম বিসর্জন দেখতে। তাই এখানে একটা ভিডিও করে আপনাদের শোনাচ্ছি, শুনুন ভিডিওটা শুরু করি তাহলে। সবাই বলে ভালোবাসা দিলে তুমি ভালোবাসা পাবে, আর সম্মান দিলে তুমি সম্মান পাবে। আসলে কথাগুলো শুনতে খুব ভালো লাগে, কিন্তু বাস্তবে এটা সত্যি নয়। তুমি ভালোবাসা দিলে তুমি ভালোবাসা পাবে, কীরকম পাবে? তুমি তার কাছে সস্তা হয়ে যাবে। আর সম্মান দিলে, তুমি কাউকে যদি সম্মান দাও কী হবে? তোমাকে অনেকে বোকা ভাববে। সম্পর্কটা ছিল খুব অল্প দিনের, তবে কষ্টটা ছিল যেন সারা জীবনে। কোথায় খুঁজবো তাকে? সে তো হারায়নি, সে তো বদলে গেছে। সে হারালে তাকে পাওয়া যেত, সে তো বদলে গেছে, তাকে পাবো কী করে? জীবনটা খুব সুন্দর সে ঠিকই, তবে আমাদের এই জীবনের সাথে যে মানুষগুলো জড়িয়ে থাকে সেই মানুষগুলি যদি সত্যিই সুন্দর হতো তাহলে জীবনটা আরও সুন্দর হতো। তোমাকে কি খুব যত্ন করবে সেই মানুষটা তোমাকে নিজে খুঁজে নিতে হবে। তবে তোমাকে কে ব্যবহার করবে, এবার যে ব্যবহার করবে সে নিজে তোমাকে খুঁজে নেবে। শারীরিক সুখের অনুভব খুব আনন্দেরই হয়, যে কোনো মানুষেরই হতে পারে। তবে সেই স্পর্শকারী যদি নিজের খুব ভালোবাসার মানুষ হয়ে থাকে। পৃথিবীতে যে সব মানুষ আসে, যে শুধু খালি বন্ধু বান্ধব আত্মীয় ও যৌবনের সাথী হতে আসে তা নয়। কিছু মানুষ আসে আমাদের জ্ঞান দিতে, আমাদের শিক্ষা দিতে, যাতে আমরা মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারি। আজ তুমি যাই করো না কেন, তবে একটা কাজ তুমি একটু একটু করে করার চেষ্টা করবে, অভ্যেস করার চেষ্টা করবে। সেটা কি? একা থাকার অভ্যেস করবে। কারণ আজ তোমার সময় আছে, যৌবন আছে, পয়সা আছে, তোমার কাছে অনেক মানুষ আসছে যাচ্ছে, কিন্তু এমন একদিন সময় আসবে তখন তোমার বয়স থাকবে না, তোমার যৌবন থাকবে না, তোমার পয়সা থাকবে। তখন দেখবে তোমার কাছে কেউ আসবে না, কেউ যাবে না, তোমাকে একাই থাকতে হবে। তবে এখন থেকে তুমি যদি একা থাকার অভ্যেসটা করতে থাকো তাহলে তখন কিন্তু তোমার কোনো কষ্ট হবে না। যে মানুষটাকে দেখবেন কথায় কথায় কোনো কারণে হুট করে রেগে যাচ্ছে, তখন বুঝে নেবেন সে মানুষটার মনের ভেতর অনেক ব্যথা আছে। সেই ব্যথা সে চেপে রেখেছে, সে কাউকে বলতে পারছে না। কোনো মানুষ তার পুরনো স্মৃতি ভোলার জন্য নিজেকে খুব ব্যস্ত রাখার চেষ্টা করে, কিন্তু সে পারবে না। সে যদি কাউকে বেশি ভালোবেসে থাকে, সে একবার ঠিক তার কথা তার মনে পড়ে যাবে, সে নিজেকে যতই ব্যস্ত রাখুক। একটা মানুষকে ঠিক যতটা ভালোবাসা প্রয়োজন, তুমি যদি তার থেকে বেশি ভালোবাসো তাহলে কী হবে জানো? সে তোমাকে ভালোবাসতে ভুলে যাবে।
আমার মনে হয় মানুষ খুব অসহায়, তা নাহলে যার তার কাছে যখন ইচ্ছা হবে, মন চাইবে, তখন ভিক্ষে করে ভালোবাসা চায়। মানুষের জীবনে প্রথমবার যে প্রেমটা হয় সেটা খুব গভীরতর হয়, তাই দ্বিতীয়বার কোনো প্রেমের অনুভূতি আসে না। তবে যদি কোনো প্রেম দ্বিতীয়বার প্রেমের অনুভূতি এসে যায়, সেটা হয় প্রথমবারের থেকে খুব গভীর থেকে গভীরতর। তোমার জীবনে যা ইচ্ছা তুমি ছেড়ে দিতে পারো, সেটা কোনো ব্যাপার নয়। তবে আমি বলি, এই দুটো জিনিস তুমি কোনো দিন ছাড়বে না, সেটা কী জানো? হাসি আর আশা, এই দুটো কোনো দিন ছাড়বে না। এই দুটোই হচ্ছে তোমাকে বেঁচে রাখার জন্য খুব সাহায্য করবে। যেসব মা বাবারা তাদের ছেলে মেয়েদের কোনো দিন দোষ দেখতে পায় না, সেই সব মা বাবাদের ছেলে মেয়েদের কোনো দিন দোষ সংশোধন হয় না। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হয়েই থাকে। স্ত্রী নিশ্চয়ই তার স্বামীকে ভুল বোঝে। তবে আমি বলি কি, একটা পুরুষ মানুষ ততটা ঠিক খারাপ নয় যতটা তার স্ত্রী ভাবে। আবার একটা পুরুষ মানুষ ততটা ঠিক ভালো নয় যেটা সেই পুরুষ মানুষের মা ভাবে। তবে একটা পুরুষ মানুষকে হিসেব করলে সে কেমন সেটা জানতে হলে সেই পুরুষ মানুষের তার নিজের ঘনিষ্ঠ বন্ধুর কাছ থেকে জানা যাবে সে সেই মানুষটা, সেই পুরুষ মানুষটা কেমন। সবাই বলে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, আর সম্মান দিলে তুমি সম্মান পাবে। বাস্তবে এই কথাগুলি শুনতে খুব ভালো লাগে, কিন্তু আসলে এই কথাগুলি সত্য নয়। তা তুমি ভালোবাসা দিলে কী হবে? সস্তা হবে। আর তুমি যদি সম্মান দাও তাহলে কী হবে? তুমি বোকা বেঁধে।